আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আসিফ শাহরিয়ার অফিসিয়ালে। আজকে আমরা ঘুরে দেখাবো নীলফামারীর প্রাণকেন্দ্র,ইতিহাস আর সংস্কৃতির মিলন মেলা সৈয়দপুর। সৈয়দপুর শহর উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ স্থান। ব্রিটিশ আমলে এটি রেলওয়ে ওয়ার্কশপের জন্য বিখ্যাত হয়েছিল। এখানে গড়ে ওঠা রেল কারখানা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ রেলওয়ে ওয়ার্কশপ হিসেবে পরিচিত। শহরটি বহু সংস্কৃতির মিলনস্থল। মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ এখানে একসাথে বসবাস করে আসছেন বহুদিন ধরে। ফলে এটি পরিচিত মিনি বাংলাদেশ নামে। রেলওয়ে ওয়ার্কশপ ছাড়াও সৈয়দপুর একটি ব্যবসায়িক কেন্দ্র, বিশেষ করে হার্ডওয়্যার, মেশিনারি ও স্পেয়ার পার্টসের জন্য পুরো উত্তরবঙ্গে সৈয়দপুরের খ্যাতি রয়েছে। এখানে রয়েছে বিমানবন্দরও, যা উত্তরবঙ্গকে ঢাকার সাথে সংযুক্ত করেছে। শিক্ষার দিক থেকেও শহরটি এগিয়ে। Saidpur cantonment public school and college, Bangladesh army university of science technology, Lions school and college, Saidpur বিজ্ঞান কলেজ, সৈয়দপুর সরকারি কলেজ সহ আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানকার তরুণ তরুণীদের জ্ঞান চর্চায় সহায়তা করছে। বহু সংস্কৃতির কারণে সৈয়দপুরে রয়েছে ভিন্ন ভিন্ন রীতিনীতি। দুর্গাপূজা, ঈদ, মহরম, ঈদে মিলাদুন্নবী, বড়দিন কিংবা বৌদ্ধ পূর্ণিমা সব উৎসবই এখানে সমানভাবে পালিত হয়ে আসছে। সৈয়দপুর ভ্রমণে এলে কিছু দর্শনীয় স্থান বা প্রাচীন ঐতিহ্য একেবারেই মিস করা যাবে না। সৈয়দপুর রেলওয়ে ওয়ার্কশপ, সৈয়দপুর চিনি মসজিদ, কান্তনগর মন্দির সৈয়দপুর থেকে কিছুটা দূরে হলেও খুব কাছে। সৈয়দপুর বিমানবন্দর এলাকা এবং শহরের ব্যস্ত বাজার ও ঐতিহাসিক ভবনগুলো। ছোট্ট অথচ প্রাণবন্ত এই শহর সৈয়দপুর তার ইতিহাস, সংস্কৃতি আর বহুমাত্রিক সৌন্দর্যে আজও সবার কাছে বিশেষ। আপনারা যদি কখনো উত্তরবঙ্গে আসেন, সৈয়দপুরে একবার ঘুরে যেতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।